আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসলে বিভিন্ন শাসনামলের যেই রাজধানীগুলো আছে, এই রাজধানীগুলো প্রশ্ন যখন পড়ি, কিন্তু প্রশ্ন যখন আসে তখন আমরা পারি না, কারণ আমরা ইফেক্টিভ ওয়েতে মুখস্থ করি না। পরীক্ষায় পারার জন্য যেভাবে মুখস্থ করা প্রয়োজন, আমি সবসময় এই কথাটা ইউজ করি, এইটা ভাবে আমরা মুখস্থ করি না। তো চলো আজকে আমরা জাস্ট 2 3 4 5 মিনিট নিব তোমার কাছ থেকে। এই 5 মিনিটের পরে আমাদের এই যে রাজধানীর থেকে আর কোনো সমস্যা হবে না। আমি যেই রাজধানীগুলো একটা স্ক্রিনশট নাও, যেই রাজধানীগুলো দাগায় দিছি শুধুমাত্র সেই রাজধানীগুলো পড়লেই হবে। ফার্স্টের রাজধানীর কথা বলতে সেটা হচ্ছে আমাদের মৌর্য আর গুপ্ত সাম্রাজ্যের রাজধানী। দেখো দুইটাই পাটালিপুত্র এবং কোশ্চেনটা বিসিএস এ আসা কোশ্চেন, যেইখানে অপশনে মৌর্যও ছিল গুপ্তও ছিল। যখন মৌর্য এবং গুপ্ত দুইটাই থাকবে তখন কারেক্ট অ্যান্সার হচ্ছে মৌর্য। তখন কারেক্ট অ্যান্সার কি? মৌর্য দাগাবো সবসময়। যখন পাটালিপুত্র মৌর্য সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য দুই সাম্রাজ্যেরই রাজধানী ছিল, কিন্তু যখন দুইটা থাকবে অপশনে তখন মৌর্য দাগাবো, সঠিক অ্যান্সার। আর একটা হচ্ছে হর্ষবর্ধন, যেটা কনৌজ। তাহলে আমরা কিভাবে মুখস্থ রাখতে পারি? আসো, ছোট্ট একটা লাইন লিখছি, দেখো বলছে মৌর্যের পুত্র গুপ্তভাবে, মৌর্য ধরো একজন লোকের নাম, তার পুত্র গুপ্তভাবে বর্ধনের কন্যার সাথে প্রেম করছে। কি বলছি? মৌর্যের পুত্র গুপ্তভাবে বর্ধনের কন্যার সাথে প্রেম করে। তাহলে মৌর্যতে হচ্ছে মৌর্য সাম্রাজ্য, গুপ্ততে গুপ্ত সাম্রাজ্য, দুইটার রাজধানী কি? পুত্র। যদি একটা থাকে যে কোনো একটা দাগাবো, যদি অপশনে দুইটা থাকে মৌর্য দাগাবো। কি বলছি? কার সাথে প্রেম করে? বর্ধনের কন্যার সাথে। কার সাথে? বর্ধনের কন্যার সাথে। তাহলে বর্ধনতে মনে রাখবা হর্ষবর্ধন। কি? হর্ষবর্ধন। আর কন্যা, কন্যাতে মনে রাখবা কনৌজ। কন্যাতে কি মনে রাখবো? কনৌজ, কনৌজ। তাহলে হর্ষবর্ধনের রাজধানী কি ছিল? কনৌজ। আর একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে প্রেম। প্রেমের প্রেতে হচ্ছে প্রাচীন বাংলার, প্রাতে পয়রা ফলাতে কি? প্রাচীন বাংলার রাজধানী, প্রাচীন বাংলার রাজধানী। দেখো ম দিয়ে একটা শব্দই আছে, একটা অঞ্চলই আছে, সেটার নাম হচ্ছে মহাস্থানগড়। সেটার নাম কি? মহাস্থানগড়। মনে থাকবে আশা করি। তাহলে প্রাচীন বাংলার রাজধানী কি? মহাস্থানগড়। যেটার থেকে একটা কোশ্চেন আসছে, এটা এই মহাস্থানগড়টা খুব ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে সবচেয়ে প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান। লিখে রাখি আমি, সর্বপ্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান। তাহলে আমরা কি পড়লাম দেখো, চারটা জিনিস পড়া হয়ে গেছে। মৌর্যের পুত্রের নাম ছিল গুপ্ত, তার মানে মৌর্য সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য দুইটারই রাজধানী হচ্ছে গুপ্ত। পুত্রতে কি? পুত্রতে হচ্ছে পাটালি পুত্র, পুত্রতে কি? পাটালি পুত্র। আর বর্ধনের কন্যার সাথে প্রেম করেছে, তাহলে বর্ধনতে হর্ষবর্ধন, কন্যাতে কনৌজ। কার সাথে প্রেম করছে? প্রেম করছে, তাহলে পয়রফলাতে প্রাচীন বাংলার রাজধানী, মতে হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড় থেকে আরেকটা প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, সর্বপ্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান। এখন আসো আমরা একটু প্রশ্নে ফিরে আসি। সেটা হচ্ছে তাহলে আমাদের প্রথম চারটা দেখো শেষ হয়ে গেছে। পুন্ড্র জনপদের রাজধানী পুন্ড্রনগর, পুন্ড্রবর্ধন, এটা সবাই জানে, নামের সাথেই নামের মিল আছে। একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দেওয়া টপিক, এটা আমি এই পাশে 3 স্টার দেই, সেটা হচ্ছে কর্ণ সুবর্ণ। দেখো গৌড় রাজ্যের রাজা ছিলেন শশাঙ্ক, এইটাও গুরুত্বপূর্ণ। আবার গৌড় রাজ্যের রাজধানী কোনটা ছিল, শশাঙ্কের রাজধানী ছিল কোনটা, কিংবা উল্টা করে কখনো কখনো প্রশ্ন করে কর্ণ সুবর্ণ কোন রাজ্যের রাজধানী ছিল। তো আমি এই গৌরর সাথে একটা জিনিস মনে রাখি, সেটা হচ্ছে গৌরব। কি? গৌরব। এই গৌরবের আগে তুমি মনে রাখবা স দিয়ে দিবা, কি দিবা? স দিয়ে দিবা। তাহলে গৌর রাজধানী বা গৌর রাজ্য কথাটা মনে রাখলে তোমার মাথায় হিট করতে হবে সগৌরব বা সুগৌরব। সগৌরব বা সুগৌরব মানে কি? গৌরব, এই গৌরটা হচ্ছে গৌর রাজধানী, আর স, যে কোনো স, দেখো সতে হচ্ছে শশাঙ্ক। তাহলে গৌর রাজধানীর কার, গৌর রাজ্যটা কার ছিল বা গৌর রাজ্যের রাজা কে ছিল? শশাঙ্ক। আর একটা স দিয়ে মনে রাখবা সুবর্ণ, আর একটা স দিয়ে কি মনে রাখবো? সুবর্ণ। সুবর্ণ। সগৌরবের স দিয়ে দুইটা জিনিস মুখস্থ রাখবা, শশাঙ্ক, সুবর্ণ। কর্ণ তোমার মনে রাখা লাগবে না, সুবর্ণ মনে রাখলে অটোমেটিকলি তোমার কর্ণ সুবর্ণ মুখস্থ হবে। শশাঙ্ক সুবর্ণ, শশাঙ্ক সুবর্ণ, শশাঙ্ক সুবর্ণ। আচ্ছা, আর আমাদের আরেকটা জিনিস নিচের দিকে তিনটা কথা আছে। ফখরুদ্দিন মোবারক শাহ বাংলার প্রথম স্বাধীন মুসলিম সালতানাতের রাজধানী কোনটা কোনটা মনে রাখবা। তুমি যদি কোনো মুসলিম শাসনামল দেখো, কি দেখো, কোনো মুসলিম রাজ্য বা মুসলিম শাসন ব্যবস্থা দেখো এবং সেই ব্যবস্থা একটা স দেখো, যেরকম ফখরুদ্দিন মোবারক শাহ, তাহলে এটা ফখরুদ্দিন মোবারক একজন মুসলিম শাসক, শাহ স আছে, তাহলে সেটা সোনারগাঁও হবে। বাংলার প্রথম স্বাধীন মুসলিম সালতানাত, মুসলিম আছে, সালতানাতের স আছে, তাহলে সেটা সোনারগাঁও হবে। ভাইয়া, মুঘল আমলে সুবা বাংলার রাজধানী, এইটা আমরা সবাই জানি। এক্সেপশনাল এক্সেপশনাল একটাই আছে, সেটা হচ্ছে মুঘল। এটা মুসলিম এবং সাথে দন্তস্ব থাকলেও সোনারগাঁও না, বরঞ্চ ঢাকা হয়, যেটা আমরা সবাই জানি। মুঘল আমলে বাংলার রাজধানী ছিল ঢাকা। মুঘল আমলে রাজধানী ছিল কি? ঢাকা। আমি তাও একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে মুঘলকে পড়বা হচ্ছে মোগলাই। মোগলাই, মোগলাই বললাম মুঘলদের থেকে আসছে। মোগলাই ঢেকে রাখো, কি রাখো? ঢেকে রাখো। ধরো তুমি মোগলাই আনছো, আমরা এখন মোগলাই উচ্চারণ করি, ডিম কিমা পেঁয়াজ দিয়ে বানায় দেয়, তাই না? তাহলে সেটাকে কি রাখতে বলছো? ঢেকে রাখো, তার মানে ঢাকা। That's all about আমাদের বিভিন্ন শাসনামলে বাংলার রাজধানী। Best of luck. আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে জিকে ইংলিশ প্রাইভেট ব্যাচে বললাম আমরা স্টিল now একটা সিক্রেট ডিসকাউন্ট দিচ্ছি যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে তাদের জন্য। বিভিন্ন জনকে বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তো ডিসকাউন্টটি স্টিল now ভর্তি হতে পারবা। ডিসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করলে হবে। Best of luck.